আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সুনান আবু দাউদের পাঁচ হাজার পঁয়তাল্লিশ নম্বর হাদিস। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমাতে যেতেন তখন তিনি হাতটাকে মাথার নিচে রেখে একটি দোয়া তিনবার পড়তেন। নবীজি যেই দোয়ার উপর আমল করেছেন সেটা তো আমাদেরও করা উচিত, কিন্তু কি দোয়া পড়তেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার নিচে হাত রেখে তিনবার এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াওমা তুবআসু ইবাদাক, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াওমা তুবআসু ইবাদাক। আমি আবারও বলছি, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াওমা তুবআসু ইবাদাক। অর্থ হলো, আল্লাহুম্মা হে আল্লাহ, কিনি আযাবাকা, আমাদেরকে আপনার আযাব থেকে রক্ষা করুন, আমাকে আপনার আযাব থেকে রক্ষা করুন, ইয়াওমা তুবআসু ইবাদাক, সেই দিন যেদিন আপনি আপনার বান্দা বান্দাদেরকে পুনরুত্থিত করবেন, হিসাবের জন্য তাদেরকে পুনরায় জমিন থেকে উঠাবেন, ইয়াওমা তুবআসু ইবাদাক। এই যে দোয়াটি, এটা করলে কি হবে? হাসরের ময়দানের সমস্ত হিসাব নিকাশ আল্লাহ পাক আমাদের জন্য সহজ করে দিবেন। দেখা গেছে ঘুমানোর আগের পূর্বের যে সুন্নাহগুলো, এগুলো তো আমরা অনেকেই জেনেছি অথবা জানি যে প্রথমত আমরা অজু করব ঘুমের আগে, তারপরে পারলে দুই রাকাত নামাজ পড়ব তাহাজ্জুদের, তারপরে আমরা পবিত্র বিছানায় ডান কাত হয়ে ডান হাত মাথার নিচে দিয়ে এই দোয়া পড়ব প্রথমে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, আয়াতুল কুরসি পড়ব। তাহলে ফেরেশতা, একজন ফেরেশতা সারা রাত আমাকে পাহারা দিবেন। আল্লাহু আকবার, ফ্রি বডিগার্ড নিয়োগ যেটাকে বলা হয়। এরপরে আমরা তিন কুল পড়ব, তুজজিকা মিন কুল্লি শাই, পৃথিবীর কোনো কিছু আমাদের ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এরপরে আমরা বিশ্বনবীর শেখানো এই দোয়াটি, যাতে করে আমার ঘুমটা ইবাদত হয়ে যায় এবং কিয়ামতের ময়দানে আমার হিসাব নিকাশ সহজ হয়ে যায়। আবু দাউদ শরীফে আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে যে হাদিসটি বর্ণিত হয়েছে নবীজির দোয়াটি, এটা আমরা পড়ব, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াওমা তুবআসু ইবাদাক, তিনবার পড়ব, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াওমা তুবআসু ইবাদাক, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াওমা তুবআসু ইবাদাক। হে আল্লাহ, যেদিন আপনি আপনার বান্দাদেরকে পুনরুত্থিত করবেন হিসাব নেওয়ার জন্য, সেদিন আমাকে আযাব থেকে রক্ষা করে দিন, আযাব থেকে আপনি বাঁচাইয়া দেন। আল্লাহ পাক আমাদের সকলকে এই ছোট্ট চমৎকার আমলটি করার তৌফিক দান করুন।